শুভ দুপুর বন্ধুরা। এখন তো ছাদে রয়েছি। ছাদে থাকার কারণ হচ্ছে আজকে কটা গাছ নিয়ে এসেছি। তো গাছগুলোকে আবার বেরিয়েছিলাম একটু, কটা গাছ নিয়ে এসেছি, টবও নিয়ে এসেছি। মাটিগুলোকে এখানে একটু ঠিকঠাক করতে হবে। সকালবেলায় তোমাদের ভিডিওতে বলেছি যে মানে ছাদটার অবস্থা খুব খারাপ, তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা করে আমি। এখন মাটিগুলোকে ঠিক করি, গাছগুলোকে ঠিকঠাকভাবে লাগাতে কতটা পারি আজকে দেখি, না হলে যতটা পারবো পারবো, আর না হলে একটু জল দিয়ে রেখে দেবো, আবার কালকে করবো। তো এখন তো বেশি একটু বেলাই আজকে হয়ে গেছে, তো কতক্ষণ পারবো জানি না। রোদটা যতক্ষণ আছে ততক্ষণ করা যাবে, তারপরে তো আবার মশা কামড়ায় বলে করা যায় না। তো চলো তোমাদেরকে গাছগুলো দেখাই, দেখতে পাবে। এই যে এই যে গাছ, এই যে গাছ, আর এদিকে টব, পিছনেও কিছু টব আছে, কিছু গাছ আছে প্লাস্টিক, এগুলোকে এখন সব বার করব। আর ছাদটার অবস্থা তোমাদেরকে ছাদটার অবস্থা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এই দিক থেকে টব এবং মাটির সমেত টব রেডি করা আছে। এবার এই দিকে দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ গাছগুলোর কি, এই যে এখানে এতগুলো গাছ, এদিকে টব আছে, আরও এদিকের গাছগুলো সমস্ত কিছু হয়েছে। এবং তার সাথে স্পেশাল উপরি পাওনা হচ্ছে এই যে এই মাটিটাকে এখন তৈরি করতে হবে। তো মাটিটাকে তো শুকিয়েছি, এবার একটু তৈরি করি, তারপর টবে ভরে গাছগুলোকে যতটা পারবো আজকে লাগাবো, আর বাদবাকিটা কালকে সকালবেলা অবধি অপেক্ষা করব। কালকে সকালবেলা আবার কিছুটা লাগিয়ে নিতে পারবো। মাটিগুলোকে তো আগে অ্যাটলিস্ট করে নিই, না করে নিলে মাটিগুলো যদি ঠিক না করতে পারি না, তাহলে আর গাছ লাগিয়ে কোনো লাভ নেই। কারণ এর আগে আমি দেখলাম অনেক গাছই লাগানো হয়েছিল, এই মাটি ঠিক ছিল না বলেই গাছগুলো খুব একটা ভালোভাবে দাঁড়াতে পারেনি। তাই আজকে এটা করে নিই। আর ওদিকে তো সূর্যি মামা পাটে যেতে বসেছে, একদম ধারে চলে গেছে। দেখা যাক কতক্ষণ সাথ দেয়। তো ততক্ষণের মধ্যে আশা করি কিছুটা কাজ এগিয়ে নিতে পারবো। কেননা মাটি তো, মাটিগুলোকে ঠিকঠাক না করতে পারলে গাছ ভালো হবে না। আর প্রচুর দেখো, প্রচুর ইট, ইট বার করতে করতেই আমার অর্ধেকটা সময় চলে যাচ্ছে। ইট, তারপরে ওই যে গাছ লাগানো হয়েছিল না, তা সেই গাছের এই যে গাছের শিকড়গুলো, এগুলো থাকলে গাছ ভালো হবে না। আর তাছাড়া কিছু কীটনাশকও আজকে নিয়ে এসেছি, যেটা ইউজ করতে বললো নার্সারির লোকেরা, সেগুলোও নিয়ে এসেছি। মোটামুটি এই গাছগুলোর জন্য অনেকটা সময় কেটে যায় আমার। তো এই হয়েছে ব্যাপার। তো চলো আর ভিডিও করব না, এবার গাছগুলোর দিকে মন দিয়ে করি। ভিডিও করলে তখন ভিডিওর দিকে মনটা চলে যায়। টাটা।